ফেরাউন একদিন ঘরের চুপিসারে দাঁড়িয়ে আছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে কি একটা যেন পইড়া গেছে। হঠাৎ করে আসিয়ার হাত থেকে জিনিসটা পড়ে যাওয়ার সাথে সাথে আমার মাওলার নাম নিয়ে জিনিসটাকে হাতে নিল। ফেরাউন পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, ও আসিয়া, তুমি কার নাম যেন মুখে জপলা? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে ডাক দিয়ে বলতেছে, যে মালিক আমাকে সৃষ্টি করেছে ওই মালিকের নাম নিয়ে আমি জিনিসটা হাতে নিলাম। সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়া বলতেছে, তুমি কি জানো না মিশরের খোদা একজন, তিনি হলো ফেরাউন। আমাকে তোমার খোদা মানতে হবে, আর যখন পরবর্তী সময়ে তুমি কোনো কাজ করবা আমার নাম জপবা, আমার থেকে বড় খোদা আর কেউ নাই। কে বলছে এটা? ফেরাউন বলতেছে, মিশরের খোদা আমি, আমার থেকে বড় খোদা আর কেউ নাই। নাউজুবিল্লাহ বলবেন না। মালিক একজন আছে, তিনি কে? আল্লাহ। মিশরের ওই ফেরাউন ক্ষুধা দাবি করেছে। আসিয়া বলতেছে, আমার জীবন চলে যাবে, আমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, আমাকে শুলিতে চড়ানো হবে, তবু আমার ওই মালিককে আমি অস্বীকার করতে পারবো না, আমার মাওলাকে ছাড়া আমি কাউকে ক্ষুধা মানতে পারবো না। ফেরাউন বলতেছে, আজকে থেকে তোর খাবার বন্ধ। ওই রাজপ্রাসাদের মধ্যে যে মহলটা তোর জন্য সাজানো ছিল, ওই রাজপ্রাসাদ থেকে তোরে বের করে দিলাম, কারাগারে বন্দি করলাম। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরাউনকে ক্ষুধা মানে নাই, রাজ সিংহাসন থেকে বের করে দিয়েছে, কারাগারে বন্দি করে দিয়েছে। সকালের খাবার খাইতে পারে না, খাবার বন্ধ করে দিয়েছে। দুপুরের খাবার খাইতে পারে না, খাবার বন্ধ। মিশরের মধ্যে এলান হয়ে গেছে, আসিয়াকে শুলিতে চড়ানো হবে, ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এক পর্যায়ে যখন তাকে শ্রীগল দিয়ে পেঁচাইয়া শুলিতে চড়ানোর জন্য নিয়ে যাইতেছে, ওই জমানার নবী মুসা তার সামনে দিয়ে যাইতেছে। আসিয়া ডাক দিয়া বলতেছে, হে মুসা, তুমি কি জানো না আমার কি অবস্থা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছে, হ্যাঁ আমি জানি তোমার কি অবস্থা, তুমি অনেক কষ্টে রয়েছো। ফেরাউনকে ক্ষুধা মান না মানার কারণে আজকে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাবে, মিশরের মধ্যে এলান হয়ে গেছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করতেছে, হে জমানার নবী মুসা, তুমি তোমার মাওলাকে জিজ্ঞেস করবা আমার প্রতি তোমার মাওলা খুশি না বেজার?
সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছে, যে মালিকের দাসত্ব করার জন্য শুলিতে চড়তে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে পারে, ওই ব্যক্তির প্রতি আমার মালিক খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। জমানার নবী মুসাকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছে, আমি ফেরাউনকে ক্ষুধা মানি নাই, আজকে আমার খাবার বন্ধ, আজকে আরামের ঘুমকে আমার হারাম করে দিয়েছে, ওই রাজ সিংহাসন থেকে আমাকে বের করে দিয়েছে। তুমি তোমার মালিককে ডাক দিয়া বলি, ও তোমার মালিক যেন তোমার মালিকের কাছে আমার আমার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দেয়। সুবহানাল্লাহ। এত কষ্ট করেছে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জমানায় তো এরকম জালেম স্বামী নাই। ও পর্দার আড়ালের মা, কেন তুমি রোজা রাখবা না? কেন তুমি নামাজ পড়বা না? তোমার স্বামী তো তোমাকে নামাজ পড়ার জন্য বারণ করে নাই, তোমার স্বামী তো তোমাকে ক্ষুধা দাবি করার জন্য বলে নাই, কেন তুমি নামাজ পড়ো না? কেন তুমি রোজা রাখো না? এই মুহররমের রোজার এত দাম, এই দশ তারিখে যে রোজা রাখবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমিল আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ। এই মুহররমের দশ তারিখে যে ব্যক্তি রোজা রাখবে, আমার রসুল বলে যেই ব্যক্তি এই দশ তারিখে মুহররমের দশ তারিখে রোজা রাখবে, তার পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে।